লামিম, তুমি কয়জনকে দেখতে পাচ্ছ?
পাঁচজন।
পাঁচজন। কি করে তারা ওখানে? কি করতেছে?
দাঁড়িয়ে।
দাঁড়ায় রয়েছে তোমার যাতায়াতের পথে না?
হ্যালো,
মাদ্রাসা এখান থেকে যাও তুমি?
জি।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
ওইখানে ওরা দাঁড়ায় দাঁড়ায় তোমাকে বিভিন্ন রকমের আওয়াজ দেয় না?
জি।
লামিমকে আওয়াজ দাও কে? সে হাত উঁচা করো।
হ্যাঁ হ্যাঁ।
হাত উঁচা করছে?
জি।
জিজ্ঞেস করো, তুমি কি আমাকে আওয়াজ দিয়ে বলো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তুমি কি আমাকে বলতে বলো?
হ্যাঁ।
কি কয়?
হ্যাঁ।
আপনি বলে ড্রাইভার পাঠাই দেবেন,
বলো যে মোটা ছেলেটা কিটা?
মোটা ছেলেরা কিরা?
পাঠাই দেবেন ড্রাইভার।
ফ্যানটা বন্ধ করে দাও,
হ্যাঁ।
আওয়াজ আসে, থাক ফ্যান ছাড়া থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটা ছেলেটা কে?
আচ্ছা।
কার কথা কয়?
মোটা ছেলে।
এই ছেলেটার বাড়ি কোথায়? ওকে মাদ্রাসা থাকে না বাইরে থাকে?
বাইরে।
কি করে দেখো তো, ছেলেটাকে দেখাও। এই তোমরা ছেলেটাকে দেখাও, ওটা দেখাও। দেখেছে?
জি।
ছেলেটার বাড়ি কোন জায়গায়? তোমাদের বাড়ি পাশে আশেপাশে না দূরে?
একটু দূরে।
চিনো ওকে? দেখছো কখনো?
হুম।
হ্যাঁ, মেলা ফির দেখছো?
মেলা দেখছি। হুম।
ওর কাছে যাইতে না করে?
হুম।
হ্যাঁ, তো তুমি কি ওর কাছে যাও নাকি?
হ্যাঁ।
কি জন্য যাও? খেলতে যাও? তা তুমি মোটা ছেলে গেলাম পরে চিনলে না, এখন তো চিনে ফেলাইলা। ওরা দেখাইলো, চিনেরা দেখাইলো, তাই তুমি চিনে ফেললা সব। ওই ছেলেটার নাম কি?
ইমন।
ইমন। ওর সাথে খেলাধুলা করতে যাও?
হুম।
তো ওর সাথে যাইতে না করছো কেন তোমরা? বলে দাও, ওর কাছে বলো কেন না করছো। কি কয়?
হ্যাঁ।
মানে ওর সাথে তোমাকে মিশতে না করে কেন? তোমরা বলো তো, ওর সাথে মিশলে ওর কি ক্ষতি হবে? হুম, কি বলে? ইমনের সাথে মিশলে কি হবে তোমার?
ক্ষতি।
কি ক্ষতি হবে?
জিজ্ঞেস করো কি ক্ষতি হবে।
কি ক্ষতি হবে?
হুম, কি বলে?
জেনের ক্ষতি।
হুম,
জেনের ক্ষতি।
ওর ইমনের সাথে কি জিন আছে?
জি।
হুম, ওই জিনগুলি তোমার ক্ষতি করবে না?
জি। জি।
আচ্ছা, তো তোমরা কারা এই যে ওকে যে বলতেছো যে ইমনের কাছে যাও না, মোটা ছেলের কাছে যাও না, তোমরা কি রামিমের ভালো চাও না ক্ষতি চাও?
ভালো।
ভালো আছো? তাহলে তো তোমরা ফিরাবা। তাহলে আমি আমার বাড়ি যে আজকে অসুস্থ হয়ে গেলে কেন ক্লাসে সবক দেওয়ার যায়? এই অসুস্থ কে করছে বলো?
জি।
তোমরা এখানে যে পাঁচজনেরাই করছে, তা তোমরা ভালো চালা কেন?
জি।
তো অসুস্থ করে ফেলাইলা। তোমরা কোন জায়গা থেকে আসছো? দেখো তো কোন জায়গার কথা বলে।
বটগা।
বটগাছ। বটগাছ আরো আছে কি জিন?
জি।
কতটি আছে দেখো তো আরো?
মেলা।
দেখো তো কয় হাজার?
জি।
আরো 2000 জিন আছে না? এই মাদ্রাসার ছাত্র যায় আর হ্যাঁ ধরে নাকি? আচ্ছা ঠিক আছে, পাইলাম। তোমাদের মধ্যে লিডার কে?
বটগাছে বসে।
বটগাছে বসে আছে, ওদের হুকুম করে আর এগুলি করে নাকি? এখন বলো যে আমার কানে গানের আওয়াজ দেয় কিটা?
ওর গানের আওয়াজ দেয় কিরা?
কে?
জি।
জিন তো এখানে আছে ওরা?
জি।
এই পাঁচজনের মধ্যে আছে?
জি।
কোনজন? হাত উঁচা করো।
মাঝখানে জি।
মাঝখানে জন। কি গানের আওয়াজ দেয়? গানের বলো যে গানের আওয়াজ দাও কেন?
গান দেখো না।
ঠোঁট নড়ায় না। কি কয়? গানের আওয়াজ দিয়ে কি বোঝাতে চায়? কি করতে চায়?
জি।
ক্ষতি করতে চায়? হুম,
জি।
হিন্দি গান না বাংলা গান?
হিন্দি।
হিন্দি গান না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমরা পাঁচজনই ওরে ডিস্টার্ব করতেছো নাকি? ওর মাথায় ব্যথা করে, পেটে ব্যথা করে, এগুলি কেন করে জিজ্ঞেস করো।
এগুলো কেন করে?
মাথায় কি করছো?
মাথায় কি করছো?
হুম, মাথায় কি করছো? এই ব্যাপারে মাথায় কি করছো?
মাথায় কি করছো?
বান, জাদু, কুফরি কালাম, তাবিজ, কোনটা?
ইংরেজি।
তিনটেই করছে।
জি।
পেটে কি করছো? পেটে কি করছো? কি খাওয়াইছো রে? কিছু খাওয়াইছো? জাদুর জিনিস খাওয়াইছো?
জি।
হ্যাঁ, যাতে পেটে পুট ব্যথা হয়, লেখাপড়া করতে না পারে, আস্তে বাড়ি চলে যায়। মাথায় ব্যথা দিয়ে দিছে, মাথার মধ্যে তাবিজ ঢেলে দিছে, হ্যাঁ, শ্মশানে তাবিজ, গোরস্থানে তাবিজ করছে, যাতে তাবিজের একসঙ্গে মাথায় ব্যথা তীব্র হয়, পড়ালেখা ভুলে যায়, আর পড়তে না পারে, বাড়িতে চলে যায়। এই তো।
জি।
ধন্যবাদ তোমাদেরকে সত্য কথা বলার জন্য।
পায়ে ব্যথা।
Thank you so much. কোন পায়ে ব্যথা? ডান পায়ে ব্যথা দিছো কেন? খেলতে যায় ব্যথা দিছো না এমনি ব্যথা দিছো?
হ্যাঁ, হাত সরাও।
পড়ে যায়।
পড়ে যায় ধাক্কা দিছে কি? জিজ্ঞেস করো, আমার ধাক্কা দিছে কে?
ধাক্কা দিতেছে। জি।
কোনটা?
মাথা
ওই মাঝখানেটাই। তোমরা যদি আমাকে আমার ভালোই করো তো আমার এই মন্দ করতেছো কেন?
মনে বলছে আমার ভালো করে দেয়, মন্দ করে মন্দ করতেছে কেন?
কি কয়?
জাহান্নামে নিয়ে
জাহান্নামে নেবেন। আচ্ছা, জিজ্ঞেস করো তো যে আমার আব্বুর ক্ষতি করো নি, আমার আম্মুর ক্ষতি করো নি, জিজ্ঞেস করো।
আমার আব্বার দিতে পারেন, আমার আম্মুর দিতে পারে।
হাত সরাও। কি বলে?
বলে।
এভাবে রেখে দাও, হাতে রেখে দাও। কি বলে?
হ্যাঁ।
হ্যাঁ বলে। আম্মুর ক্ষতি করে, আব্বুর ক্ষতি করে, বোনেরও করে।
জি।
পুরো পরিবারে তো আপনাকে জিনের রুগী, দেখছেন? পুরো পরিবারে জিনের রুগী। ওদের বাড়িতে কি তোমরা থাকো?
হ্যাঁ বলে।
কতজন আছো তোমরা ওদের বাড়িতে? তোমাদের কতজনের দল ওই বাড়িতে আছে?
পাঁচজন।
5 জন। ক্ষতি করতেই থাকে নাকি?
জি।
নিশ্চয়ই আপনি কিছু টের পান, আলামত পাইছেন নাকি?
না।
কোনো ক্ষয়ক্ষতি, ভয় টয় রাত্রে স্বপ্নে, এমনি ঘরের মধ্যে কেউ আছে এরকম মনে হয়?
না। না, কিছুই মনে হয় না।
আচ্ছা, আপনার কোনো কিছু মনে হয় না?
না, আমার তো।
ঠিক আছে, তাহলে 5 জন আছে না? আচ্ছা, বটগাছ আছে 2000। আর কি কোথায় আছে? রামিম যে মাদ্রাসায় পড়ে, লামিম যে মাদ্রাসায় পড়ে, সেই মাদ্রাসায় কতজন আছে তোমাদের সদস্য? হ্যাঁ,
আর একজন হলে সুদে পাম নিচে দিয়াম।
কতজন? হ্যাঁ,
100।
100-র মতো। তাহলে ছাত্রকে খালি ব্রেনে বান মারে নাকি?
না।
আরো আসেনি তোমাদের গ্রুপে? আর কেউ আছে নাকি?
জি। জি।
আরো আছে কোথায়?
মাদ্রাসায়।
মাদ্রাসায়?
জি।
মাদ্রাসায় বাথরুমের ভিতরে?
জি।
হাই হাই, এতদিন ধরে গেমে যে দেখেন মাদ্রাসা করছে, মাদ্রাসা তো বন্ধ দেয় নাই হুজুররা। মাদ্রাসা করলে মাদ্রাসা বন্ধ দিয়ে রাখা লাগে। এই যে পোলাপান যায়, এদের ক্ষতি করে দেন এরা। কয়েকদিন পরে পড়ালে ভালো লাগবে না, মায়ের গুঁতো দিবে, তার আসতে বাড়িতে আসবে। এই হলো জিনদের কারবার, জাহান্নামে পাঠানোর জন্য মাদ্রাসায় পড়া বন্ধ করে দেয়। ঠিক আছে, আমি আজকে রামিমের মাদ্রাসায় পড়া যাতে হয় সেই জন্য আমি ওই মাদ্রাসার জিনগুলি ধরে নিয়ে আসবো, আর বটগাছের জিনগুলি ধরে নিয়ে আসবো। বটগাছের মধ্যে যিনি লিডার আছে সে আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাই?
জি।
তুমি এখানে আসো।
আসছে?
জি জি।
হ্যাঁ, জিজ্ঞেস করতো হিন্দু না মুসলমান?
হিন্দু নাকি মুসলমান?
হিন্দু। তোমাকে তো আমি সালাম দিতে পারলাম না, তুমি ভিন্ন ধর্মের দেখা। যাই হোক, এখন তোমরা যে যে বট গাছে আস্তানা বানাইয়া এই যে মাদ্রাসার তালেব ইলমদের ক্ষতিগুলি করতেছো, এগুলি কি ঠিক হইতেছিল তোমাদের? হ্যাঁ, তাই কেন করো এগুলি, ক্ষতিগুলি কেন করো? জাহান্নামে নিতে চাও তো জাহান্নামে নিতে চাও, এটা কি ঠিক তোমাদের জন্য? তোমরা কি আল্লাহকে ভয় করো না?
জি
সৃষ্টিকর্তার ভয় করো? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বান্ধে রাখলাম এখানে। ইন্নাহু ইয়াকিদুনা কাইদা। দেখো বন্দি হয়েছি নি, লিডারে বন্দি করছি।
জি
এখানে 2000 মাদ্রাসা আছে 100-র মতো, 2100-র মতো, আর আশেপাশে আরো যা আছে সব জিনগুলিকে মাদ্রাসার আশেপাশে, মাদ্রাসার ভিতরে প্রত্যেকটা রুমে রুমে, প্রত্যেকটা তালায় তালায়, প্রত্যেকটা ঘরে ঘরে, বাথরুম, টয়লেট, পাকঘর, যেখানে যেখানে জিন আছে সমস্ত জিনগুলি ধরে নিয়ে আসতেছি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের শক্তি দিয়ে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি সুলতান ফাবিআইয়ি আলাই আল্লাহু আকবার। দেখো তো সব চলে আসছে নি, কোনো জায়গায় বাকি আছেন?
জি
দেখো মাদ্রাসা খুঁজো, তোমাদের বাসা খুঁজো, বটগাছ খুঁজো, তন্ন তন্ন করে খুঁজো, দেখো আশেপাশে কোনো জিন আসেনি। বন্দি থাকো। আর কোথাও কোনো জিনটা পাওয়া যায়? জিন পাওয়া যায়?
জি জি।
হুম, কোথায়?
ঠিক আছে।
তেঁতুল গাছে কয়টা আছে?
আমি
দুইটা। তেঁতুল গাছ তোমাদের বাড়িতে না মাদ্রাসায়?
বাড়িতে আছে।
বাড়িতে তেঁতুল গাছে? বাড়িতে আর আশেপাশে যে সমস্ত গাছ আছে সব গাছের মধ্যে দেখো।
জি আছে রাস্তা।
কোথায়? রাস্তায়।
জি।
কয়টা? ওকে যাই এসে পড়ে না থেকে পড়ে?
বাড়ি
ভাই এসে পড়ে বাড়ি থেকে মাদ্রাসা
তুমি বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত যাও, দেখো রাস্তার দুই পাশে কোন কোন জায়গায় জিন আছে, আশেপাশে থাকলে সব বলবা। তেঁতুল গাছে দুইটা, অন্য গাছে পেলাম কয়টা? রাস্তায় পেলাম কয়টা? চারটা। হ্যাঁ দেখো আর কয়টা আছে রাস্তাতে। তুমি মনে মনে তুমি মাদ্রাসায় চলে যাও, মাদ্রাসায় যেতে দেখো কতগুলি আছে,
দেখ দেখা যায়নি।
জি
আর কয়টা পাওয়া যায়?
12টা।
আরো 12টা, 4টা 12টা 16টা, আর 2টা 18টা, আরো আছে নি?
জি না।
এই 18টা জিনকে আল্লাহর কোরআন শক্তিতে ধরে নিয়ে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়ে আসছি। আছে
জি।
বড় এই খাঁচার মধ্যে থাক বন্দি। আর কোথাও কোনো জিন আছে?
দেখ দিয়ে আমাকে বাড়িতে আসেনি,
জি।
তোমাদের ঘরের মধ্যে দেখো,
জি আছে।
বাড়িতে ঘরে কয়টা জিন আছে দেখো।
ঘরে 6টা।
6টা। হ্যাঁ, পাকঘর বাথরুম সব দেখো।
গাছেও দেখ কোনো গাছে আছে।
বাথরুমে 3টা,
বাথরুমে 3টা। হ্যাঁ, আর কোথায়?
পাকঘরে হলো 8টা।
পাকঘরে 8টা, 8 8 16টা হইলো। আর
পানি
নাই? রামিমদের বাড়িতে বাথরুমে পাকঘরে বসবাসের ঘরে থাকার ঘরে যে জিনগুলি আছে 17টা 16টা জিন হয়েছে, সব জিনগুলিকে আল্লাহর কোরআনের মহাশক্তিতে ধরে নিয়ে এসেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। পাইছে?
জি
আবার ঘুরে দেখ দিয়ে আসেনি,
না।
ভালো করে দেখো,
বাড়িতে ঘুরে দেখ
জি না।
হ্যাঁ। আবার তুই মাদ্রাসায় যাইস, ওই জায়গা নামাজ পড়তে যাইস।
মসজিদ দেখো।
কোনটা আছে?
কোন জায়গা আছে?
মসজিদের ভিতরে।
মসজিদের ওই জায়গা।
কতটি আছে? ওই মসজিদে তুমি নামাজ পড়তে যাও?
জি।
কতটি আছে দেখো ওখানে?
7টা।
7টা।
জি।
ডাক দাও হুজুর, ডাকে আয়।
হুজুর ডাকে।
আছে?
জি।
হ্যাঁ, বন্ধ করে দিলাম।
জি।
আর আছে নি দেখো,
নাই।
খুঁজো তোমার বাবার বাড়ি খোঁজো, নানা বাড়ি খোঁজো, জেন সেন খোঁজো, রাস্তাঘাট খোঁজো। লামিমকে ডিস্টার্ব করে নিয়ে যত জিন আছে সব চলে আসো, ওর সামনে চলে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন আইনামা তাকুনু ইয়াতিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো আর কতটি আসছে,
কড়া
এখানে কতটি আছে?
না।
15টা, 12 আছে মনে হয়। আর আছে কোথাও?
জি না।
ভালো করে দেখো, খুঁজে খুঁজে দেখো আর কোথাও জিন টিন আছে নাকি। তোমার ভয় ঠয় দেখাবে, ডিস্টার্ব করে ভয় দেখা, এরকম আর কোনো জিন আছে না আশেপাশে? দেখো
নাই।
নাই? বলেন আলহামদুলিল্লাহ। দেন কয় হাজার ধরলাম সেদিনকে, খালি তো ওর যে কজন পাইছি কজন ধরছে, মানে যে সোফ হইতে ধরে ফেলালাম যাতে আর ওরা ডিস্টার্ব না করে।
আলহামদুলিল্লাহ।
তাহলে তো তোমার শরীরের ভিতরে কোনো জিন লুকায় আসেনি? পেটের মধ্যে, বুকের মধ্যে, মাথার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে কোনো জিন আসেনি লোকে?
জি।
হ্যাঁ,
একটা মাথার মধ্যে।
মাথার মধ্যে একটা, আর হাতে কয়টা?
আটটা, দুইটা, পায়ের তিন,
দুইটা, আর তিনটা, 2 3 2 5, আর মাথার মধ্যে একটা না আটটা?
আটটা, আট।
8। হ্যাঁ, অনেক জিন। 8 8 5 13টা। আর এই পাশে নাই?
জি না।
টাইমের মাথা থেকে পা পর্যন্ত যতগুলি জিন আছে, হাতের মধ্যে, পেটের মধ্যে, শরীরের মধ্যে সব ধরে নিয়ে এসেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আছে সব কটা?
জি। জি।
ভালো করে মাথা দেখো, হাত পা দেখো, সব খুঁজে দেখো আর কোথাও দেখা যায় কিনা।
আবার খুঁজে দেখো।
নাই।
বিসমিল্লাহ আল্লাহু। এই কটার আগে জবাই দিলাম।
বিসমিল্লাহ বলে চোখ খুলো। এখানে জিনের গাঁটটি হয়ে গেছে না?
জি জি
হ্যাঁ, খাঁচার মধ্যে বন্দি হাজার হাজার জিন।
জি।
জিজ্ঞেস করো, আমার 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 আমারে ডিস্টার্ব করছো কেন?
আমাকে ডিস্টার্ব করছে কেন?
আর জানি না করে।
ও
আর জানি না করে।
তা কি কয় ওরা, কি কয়?
জিজ্ঞেস কর, আর করবি নি।
আর করবে না।
ও তোমাদের আর কেউ আসেনি আমার ডিস্টার্ব করার মতো?
তোমার ঘরে আর কেউ আছে না ডিস্টার্ব করার মতো?
কি কয়?
নাই।
ও তোমরা একটা চিঠি লিখে থাও
তোমরা একটা চিঠি লিখে দাও
মাদ্রাসার আশেপাশে, যাতে লামিমরে কেউ ডিস্টার্ব না করে ওই চিঠিতে।
মাদ্রাসার আশেপাশে।
হ্যাঁ, যে লামিমরে ডিস্টার্ব করলে তোমরা গায়েব হয়ে যাবে, তোমাকে ধরে নিয়ে যাবে হুজুরে, কোন হুজুরে নেবে তোমরা টেরও পেবা না। কই দাও, মন করো না, ডিস্টার্ব করো না। কও, চিঠি লিখে দিছে?
জি।
হ্যাঁ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখলেন আমরা এই যে লামিম নামে ছেলেটাকে কয়েকদিন আগে দেখেছিলাম, তো ওর সাথে কিছু জিন পাওয়া গেছিলো ডিস্টার্ব করে, তো সেই সেম কেস আজকে ধরা হয়ে গেছে, আবারও ওকে ডিস্টার্ব করতেছে। তো আমরা ওর আজকে হাজার হাজার জিন ধরলাম। ওর মাদ্রাসায় জিন, ওই যে মাদ্রাসা আশেপাশে যেখান থেকে যায় বটগাছ, সেই বটগাছে জিন, ও যেখানে খেলে সেখানে জিন, অর্থাৎ চতুর্মুখী একটা ষড়যন্ত্র ওর পিছনে লেগে গেছে যে জিনদের মাদ্রাসায় পড়তে দিবে না, জাহান্নামে নিয়ে যাবে। তার জন্য যারা মাদ্রাসায় পড়ান অভিভাবক বৃন্দ সকলকে বলতেছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের কোনো রকমের কোনো ডিস্টার্ব মনে হইলে যে না এখন পড়া পারতেছে না, আগে পড়া পারতো, এখন অসুখ বিসুখের জ্বালা মাদ্রাসা যাইতে পারে না, এরকম হইলে আপনারা আমাদের চেম্বারে নিয়ে আসবেন। আর মাদ্রাসার প্রধান যারা আছেন মোহতামি সাহেব হুজুরদেরকে অনুরোধ করছি, এই যে ছোট ছোট বাচ্চারা আপনাদের কাছে পড়ে, আপনাদের বিভিন্ন মাদ্রাসায় পড়ে, মাদ্রাসাগুলি বন্ধ দিবেন। বিজ্ঞ তদবির করে তদবির কারক মুদাব্বির দিয়ে আপনার মাদ্রাসা বন্ধ দিবেন, তাহলে আর ছেলেদের ব্রেন কমবে না, পড়ালেখা নষ্ট হবে না, আর ঝামেলাগুলি হবে না। এ দেখেন আজকে ওই যে মাদ্রাসায় পড়ে, ওই মাদ্রাসাটা যদি বন্ধ থাকতো তাহলে কিন্তু ওর এই চিকিৎসা নেওয়া লাগতো না। আর প্রত্যেকটা মাদ্রাসায় একজন করে মুদাব্বির হুজুর থাকা উচিত, যাতে বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি না হয় জিন দ্বারা। তো ঠিক আছে, তুমি এতক্ষণ যা যা দেখলা এটা কি সত্যি সত্যি দেখছো না মিশা?
জি।
এটা আমাদেরকে তাকাই বলো, আমাদেরকে তাকাও, সত্যি না মিশা?
সত্যি।
বানাই বানাই কিছু কইছো? হ্যাঁ, সব সত্যি। তোমাদের বাসায় জিন ছিল, তারপরে খেলাধুলা করে জিন ছিল, রাস্তাঘাটে ছিল, বটগাছে ছিল, মাদ্রাসায় ছিল, সব সত্য।
জি জি জি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এখন ওর যে বান জাদুটোনাগুলি আছে সবগুলি কেটে দেবো ইনশাল্লাহ কোরআনের তদবিরের মাধ্যমে। ভিডিওটি লম্বা হয়ে যেতেছে দেখে আর করলাম না।